আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509-এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো পুরা ঘায়ে হোমিওপ্যাথিক চিকিৎসা। পুরে এটা তো সবাই জানেনি, পোড়াটা বিভিন্নভাবে পড়তে পারে, সরাসরি আগুনে পড়তে পারে, গরম পানিতে পড়তে পারে, গরম তেলে পড়তে পারে, তারপরে লোহা লক্কর ইত্যাদি গরম হয়ে রয়েছে কাশিদা, সেটা লেগে পড়ে পারতে, বিভিন্নভাবে যেভাবেই পড়ুক হোমিওপ্যাথিকের খুব ভালো ঔষধ। প্রথমত কি পুড়ে গেছে সাথে সাথে একটা ঔষধ, এটা হলো ক্যান্থারিস মাদার। 10 ভাগের মধ্যে 9 ভাগ 10 ভাগের মধ্যে 1 ভাগ ক্যান্থারিস মাদার, 9 ভাগ পানি, এইটা মিশাইয়া তেনায় দিয়া যদি ওই পোড়া জায়গাটার মধ্যে করে রাখবেন, অল্পক্ষণেই দেখবেন যে জ্বালা পোড়া বিষ ব্যথা সব চলে যাবে এবং আর ঠোসা পড়তে পারবে না। আর যদি ঠোসা পড়েও যায় তারপরেও দেখবেন খুবই উপকার হয়ে যাবে। আর সাথে সাথে এই ক্যান্থারিস শক্তিকৃত ওষুধ খাওয়াইবেন, দেখবেন যে তাড়াতাড়ি আরোগ্য হয়ে যাবে এগুলো। আর যদি এটা না দিয়ে যদি মনে করেন যে আর্টিকা ইউরেন্স নামে আর একটা ওষুধ দিবেন, তাও দিতে পারেন। ওই সেওটার মাদার, সেটা আবার পরিমাণটা একটু অন্যরকম। মাদার 3 ভাগ, সরি মাদার 1 ভাগ 3 ভাগ পানি, মাদার 1 ভাগ 3 ভাগ পানি মিশিয়ে ওই রকমই ওই তেনার মধ্যে ওই জায়গাটা দিয়ে রাখবে। আর অথবা এমনি পানি মাঝে মাঝে কিছু কিছু ছিটিয়ে দিবে বা উপর দিয়ে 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 দিবে, ভিজিয়ে ভিজিয়ে রাখবে। আর ওই শক্তিকৃত খাওয়িয়ে দিবে ওই ওষুধটা আর্টিকা ইউরেন্স, ওই তাড়াতাড়ি আরোগ্য হয়ে যাবে। পড়ে গেলে অনেক দিন একটা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেই লোকটার শরীর আর ভালো থাকে না। আবার মাঝে মাঝে খুব খাই যায়, সাইরে গেছে সেই ঘা আবার একটু দেখা দেয়। এই সব ক্ষেত্রে কোষ্টিকাম সবচেয়ে সেরা ওষুধ। কোষ্টিকাম খাওয়াইলে এই যে একটা পার্শ্ব প্রতিক্রিয়া বা মাঝে মাঝে আবার একটু দেখা দেয় বা তার মানসিকভাবে শারীরিকভাবে সে একটা ক্ষতির মধ্যে পড়ে, এগুলো সব কিছু কেটে যায়। আবার যারা পান খায়, ওই চুনে যদি মুখ পড়ে যায়, এই কোষ্টিকাম এই 30 মানে 30 পাওয়ারের এই মানে এই 10-20 মিনিট পর পর কয়েকটা ডোজ খাওয়াইলে এটা ঠিক হয়ে যায়, বুঝলেন না? যে ওই ইয়ের অসুখ, ওই পোড়া অসুখ, পইরা একেবারে ভর্তা হয়ে গেছে, দুর্গন্ধ ডেকে গেছে, তখন কার্বলিক অ্যাসিড নামে এই ওষুধটা খুব কার্যকরী বৈদ্য লাগানোর জন্য এবং খাওয়ার জন্যে।
যে পোড়া অসুখ কোনো ওষুধেই গেল না, সেখানে এক্স রে নামক একটা ওষুধ 200 পাওয়ারের দুই বেলা খাওয়াইবেন, কিছুদিন খাওয়াইলে সম্পূর্ণ সেরে যাবে। এছাড়া বায়োকেমিক, ফেরামফস এবং কেলিমিও পর্যায়ক্রমে খাওয়াইলে এই যেমন তেমন পোড়া রোগ সেরে যায়। এবং হোমিওপ্যাথিকের পোড়া রোগ সেরে যাওয়ার আর একটা বৈশিষ্ট্য হলো, ওই যে যে জায়গাটা নষ্ট হয়ে থাকবে, জমাট বেঁধে থাকবে বা টান পড়বে, টান টনও পড়বে না, সম্পূর্ণরূপে আরোগ্য হবে। কাজেই পোড়া রোগে হোমিওপ্যাথিকের চিকিৎসা আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন।